সংযুক্ত আরব আমিরাতের মাটিতে শুরু হচ্ছে এবারের এশিয়া কাপের সতেরোতম আসর। টি টোয়েন্টি বিশ্বকাপের পরবর্তী আসর মাথায় রেখে এবারে টুর্নামেন্টটি হবে বিশ ওভারের ফরম্যাটে, যাতে বিশ্বকাপের জন্য নিজেদের ঝালিয়ে নিতে পারে অংশগ্রহণকারী দলগুলো। স্বাভাবিকভাবে এশিয়ার দলগুলোর কাছে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির সেরা মঞ্চ এশিয়া কাপ। এর আগে দুই হাজার ষোলো বাইশ সালে টি টোয়েন্টি ফরম্যাটে এশিয়া কাপ হয়েছিল। দুইবারই টি টোয়েন্টি বিশ্বকাপের কথা মাথায় রেখে সংক্ষিপ্ত ভার্সনে আয়োজন করা হয় এশিয়া কাপ। এবারের এশিয়া কাপে অংশ নেবে আটটি দল। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সদস্য BANGLADEsh, ভারত, PAKISTAN, AFGHANISTAN, শ্রীলঙ্কা এবং দুই হাজার চব্বিশ সালে এসিসি প্রিমিয়ার কাপের শীর্ষে তিনের মধ্যে থাকা স্বাগতিক সংযুক্ত আরব আমিরাত, OMAN এবং হংকং। অংশ নেওয়া আটটি দলই দুই গ্রুপে ভাগ হয়ে এবারে এশিয়া কাপ মাতাবেন। গ্রুপ এতে রয়েছে ভারত, PAKISTAN, সংযুক্ত আরব আমিরাত ও OMAN. গ্রুপ বিতে BANGLADEsh, শ্রীলঙ্কা, AFGHANISTAN ও হংকং।